শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ভিডিওটা শুরু করলাম মোমো গরম করা দিয়ে। আসলে কি হয়েছে বলো তো, কালকে রাত্রিবেলা আমার ভাই মোমো নিয়ে এসেছিলো, তো আনতে আনতে রাত হয়ে গেছিলো, আর তার আগেই না আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। আর ভাতটা খাওয়ার পরে না তখন খেতে ইচ্ছে করছিল না, তো সকালবেলা ভেবেছিলাম যে খাবো, তাই ভাবলাম যে একটু গরম করে নিই, গরম করে তারপরে খেয়ে নিই। তো তারপরে দেখো মোমোটা গরম বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি আমার মেয়েকে মুখ ধোয়ানোর জন্য। ওইদিকে মোমোটা গরম হচ্ছে, আর এদিকে দেখো আমি আমার মেয়েকে মুখটা ধুয়ে নিচ্ছি, তারপরে আমি দিয়ে আর আমার মেয়ে দিয়ে মোমোটা খেয়ে নেব। তো বন্ধুরা মুখ ধোয়ার পরে না আমরা মোমোটা খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো চলে এসেছি এই যে ভাত বসানোর জন্য। তো এখন চাল নিয়ে নিচ্ছি, আর চালটা যখন আমি নিচ্ছিলাম না, আমার মেয়ে বারবার বলছিল যে দাও মা আমি করি। তো এরকম করতে করতে কিন্তু ওর হাতে লেগে অনেকগুলো চাল পড়ে গেছিলো। তো সেই চালগুলো খুঁটলাম, খুঁটে বালতি থেকে আরও কিছু চাল নিয়ে নিলাম। নিয়ে দেখো এখন চালটা যে নিয়েছিলাম ওইখান থেকে তিন মুঠ চাল রেখে দিচ্ছি, কারণ এরকমভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে কী হয় বলতো, সংসারে নাকি বাড় বৃদ্ধি হয়। তো সেই কারণে কিন্তু যখনই আমি চাল নিই এরকমভাবে তিন মুঠ চাল রেখে দিই। তো তারপরে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা প্রায় হয়ে যাওয়ার মধ্যেই। ভাতটা একটু পরেই বসাতাম। আসলে কি হয়েছে বলো, তোমাদেরকে বললাম না যে মেয়ে সকালবেলা মোমো খেয়েছে আর কিছু খায়নি, তো সেই কারণে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তাহলে ভাতটা হয়ে গেলে ভাতটা খেতে পারবে। আর আমার মা তো স্কুলে গেছে, তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মা স্কুলে রান্নার কাজ করে, তো সেইখানে গেছে। তো ভাতটা আমি বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দেওয়ার পর এই যে দেখো জানলার পাশে আর কি এসে বসেছিলাম। আর আমাদের ঘরের পিছনেই না রাস্তা, আর এই রাস্তাতে সব সময় গাড়ি যাতায়াত করে। এখনও হয়তো ভিডিওটা আমি যখন ভয়েস দিচ্ছি তো তখনও আর কি ঘরের পাশ দিয়ে আর কি গাড়ি যাচ্ছিলো, সেই আওয়াজ হয়তো তোমরা শুনতেই পাচ্ছ। তো তারপরে দেখো ভাতটা খেয়ে নিয়েছি। তো আজকে স্কুলে টক ডাল রান্না হয়েছিল আর পাঁপড় ভাজা হয়েছিল। তো মা আজকে আমাদের জন্য টক ডাল আর পাঁপড় ভাজা নিয়ে এসেছে, আর বাড়িতে ভাত করেছে আর ডিম ভাজা করেছিলাম। তো এইসব দিয়ে সকালবেলা খাওয়াটা মানে হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পর এই যে দেখো এখানে দোলনা বাঁধা হয়েছে, তো আমার মেয়েও গিয়ে কিন্তু ওদের সঙ্গে দোলনাটা খাচ্ছিল। তো তারপরে স্নান করে নিয়েছিলাম, আর স্নান টান করে ঘরে এসে চুল আঁচড়াচ্ছিলাম। তখন প্রিয়াঙ্কা এসে বললো যে পিসি আমার মাথায় একটু তেল দিয়ে দিবি? তাই আমি ওকে বললাম যে ঠিক আছে নিয়ে আয়। তো সেটাই এখন দেখো করছি। তো প্রিয়াঙ্কা তেলটা নিয়ে এসেছিলো, প্রিয়াঙ্কার মাথায় আর কি তেল দিয়ে দিচ্ছি, তারপরে আর কি প্রিয়াঙ্কা স্নান করে নেবে।
আর তোমাদেরকে বলেছিলাম না যে আমার ভিডিও স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো সেই কারণে জানো তো আমি ভিডিও করতেই পারছি না। এই যে অন্যকে দিয়ে ধরিয়ে যেটুকু আর কি করতে পারছি, তো এই কারণে খুবই ছোট একটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তেল দেওয়ার ভিডিও তোমরা সবসময় পছন্দ করো, তাই ভাবলাম যে তেল দেওয়ার ভিডিওটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করি। তো দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখো।